শ্যামা সুন্দরী পর্ব-৩। লেখিকা সুরভি আক্তার। তপ্ত দুপুরের রোদে চারদিক খাঁ খাঁ করছে। প্রচণ্ড গরম পড়েছে এবার। রোদের তাপে মাটি ফেটে চৌচির। ধরলা নদীর পানি অনেকটা শুষে নিয়ে নিজের তৃষ্ণা মিটিয়েছে সূর্যি মামা। তবুও যেন ক্ষান্ত হননি তিনি। নিজের সবটুকু তেজ বাড়িয়ে দিয়ে শোষণ করছে ধরণীকে। অন্য সময় ঘাটের সিঁড়িতে বসে নদীর পানিতে পা ডুবিয়ে বসে থাকা যেত, কিন্তু এখন ঘাটের সিঁড়ি থেকে কয়েক স্তর নিচে নেমে গেছে সেই পানি। গাছের পাতাগুলোও যেন একে অপরের সাথে ছামচিলতা খেলছে। কারোর আগে কেউ নড়লেই আউট হয়ে যাবে। এই আউট হওয়ার ভয়ে গাছের একটা পাতাও নড়ছে না। মাটিতে খালি পায়ে হাঁটা দায় হয়ে গেছে। মাটি এখন গরম তাওয়ার মতো হয়ে আছে। একটুখানি তেল দিয়ে ডিম ভাজাও যাবে বোধহয়। এতক্ষণ ঘাটের সিঁড়ির ওপরের বড় আমগাছটার নিচে বসেছিল শ্যামা। তবে এই গরমে আর সেখানে বসে থাকা যাচ্ছে না। বিরক্তিতে মাথার ভেজা চুলগুলো খোপা বেঁধে উঠে দাঁড়ায় শ্যামা। একবার আকাশের দিকে তাকায়। না, বৃষ্টি আসার কোনো লক্ষণ নেই। রোদ থেকে বাঁচার জন্য মাথার ওপর ওড়নাটা ছাতার মতো করে নিয়ে দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে সে। ঘরে গিয়ে দেখে এই গরমেও চিৎপটাং হয়ে শুয়ে বেঘরে ঘুমাচ্ছে ময়না। গরমেও কোনো হেলদোল নেই। ফর্সা মসৃণ মুখটা ঘামে চিকচিক করছে। শ্যামার শরীরও ঘেমে একাকার। বিছানার পাশ থেকে হাত পাখাটা নিয়ে বোনকে কিছুক্ষণ বাতাস করে ঘর থেকে বেরিয়ে আসে শ্যামা। মায়ের ঘরে গিয়ে দেখে ঘরে মা নেই, হয়তো নামাজ শেষ করে বেরিয়েছে। ঘর থেকে বেরিয়ে এদিক ওদিক চোখ বুলিয়ে মাকে খুঁজতে থাকে শ্যামা। রোদের কারণে ঠিকমতো চোখ মেলে তাকানো যাচ্ছে না, চোখে অন্ধকার নেমে আসছে। শ্যামার ঘোলা চোখের দৃষ্টি হঠাৎ থেমে যায় বারান্দার এক কোণে রোদে বসে থাকা অলকার দিকে। রোদ ছাপিয়ে চোখ বড় বড় করে তাকাতেই ভেতরটা ছ্যাঁত করে ওঠে। এলোমেলোভাবে দৌড়ে যায় মায়ের কাছে, নিজের ছায়া দিয়ে যথাসম্ভব মাকে রোদ থেকে আড়াল করার চেষ্টা চালিয়ে যায়। অলকা দুই হাঁটুতে মুখ গুজে বসে আছেন এই রোদের মধ্যে। শ্যামা হাঁটু ভেঙে বসে মায়ের দুই বাহু ঝাঁকিয়ে হাঁসফাঁস করে মাকে ডাকে, আম্মা, ও আম্মা, কি হইছে তোমার? এইখানে এমনে বইসা আছো কেন আম্মা? ও আম্মা, ওঠো না। মেয়ের ডাকে নড়ে চড়ে বসে অলকা। ক্লান্ত দৃষ্টি তুলে তাকায় মেয়ের দিকে। অলকার ফর্সা মুখশ্রী রোদের তাপে লাল হয়ে গেছে, চোখ দুটো দিয়ে যেন আগুন ঝরছে। মায়ের এমন চেহারা দেখে শ্যামা ঠোঁট ভেঙে কেঁদে দেয়। ক্রন্দনরত ভেজা কণ্ঠে আবারও বলে, কি হয়েছে তোমার আম্মা? এই কাঠফাটা রোদের মধ্যে তুমি কেন এমনে বইসে আছো? অলকা কিছুক্ষণ মেয়ের মুখের দিকে তাকিয়ে থেকে শান্ত কণ্ঠে জবাব দেন, আমার কিছু হয় নাই মা, মনে হয় ভেতরে ভেতরে জ্বর বইতাছে, মাঝে মাঝে শরীরটা কেমন কাঁপুনি দিয়া ওঠে, তাই এইখানে রইদে বইসা আছিলাম।
মায়ের কথায় শ্যামার কান্নার বেগ কমে যায়। একটু শান্ত হয়ে মাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ওঠে মেয়েটা। অলকা উঠে মেয়েকে নিয়ে বারান্দায় বসেন। মেয়েকে বারান্দার নিচে বসিয়ে ওর মাথাটা নিচের কোলে রেখে এক হাতে হাত পাখা দিয়ে বাতাস করতে থাকেন। এখনও মাঝে মাঝে ফুপিয়ে উঠছে শ্যামা। অলকা দৃঢ় কণ্ঠে বলেন, সব বিষয়ে কান্দনের অভ্যেসটা বদলায় ফেল শ্যামা। কয়দিন পর মাইনষের বাড়ির বউ হয়ে যাবি, অনেক দায়িত্ব আছে তোর কাঁধে। নিজের একটু শক্ত করতে শেখ। সব জায়গায় আমি থাকমু না তোরে সামলানোর লাইগা। মায়ের কথায় চকিতে মায়ের দিকে তাকায় শ্যামা। এই পৃথিবীতে সবচেয়ে বড় আশ্রয় যে তার মা, মায়ের অস্তিত্ব ভালোবাসা তার কাছে অমূল্য। বাইরের জগতে তো কেউ তার মা নয়। মনের ভেতর অজানা ভয় জাগে শ্যামার। দুই হাতে আষ্টিপিষ্টে মায়ের কোল জড়িয়ে ধরে সে। নিস্তেজ স্বরে বলে, তুমি না থাকলে আমার কি হইব আম্মা? তুমি ছাড়া যে আমি সুতা কাটা ঘুড়ির মতোই হতাশ। কোথায় গিয়া পড়মু আমি নিজেও জানি না। তোর পরবর্তী জীবনে তো আমি থাকমু না, আমাকে ছাড়া থাকতে হইব তোরে। কিন্তু দেখিস, তোর জীবনে এমন কেউ আইব যে তোরে ঘুড়ির মতোই উঠতে দিব, কিন্তু কখনো সেই ঘুড়ির সুতা ছিঁড়তে দিব না, আগলে রাখব তোরে। মেঘে মেঘে অনেক বেলা হয়েছে। সেই দিন পাত্রপক্ষ চলে যাওয়ার পর আজ চতুর্থ দিন। সেই দিন পাত্রপক্ষ শ্যামাকে দেখার পর নীরব ছিলেন তারা। বেশি কথা বাড়ায়নি তারা। শ্যামাকে যে তাদের পছন্দ হয়েছে তা বুঝতে পেরেছেন অলকা। পাত্রের কাকার চোখে শ্যামার প্রতি মুগ্ধতা দেখেছেন তিনি। তবে তারা চলে যাওয়ার পর আর কোনো খবর পাওয়া যায়নি তাদের।
দুপুর ১২টা বাজে। অলকা উঠান ঝাড়ু দিচ্ছিলেন। এমন সময় বাড়ির ভেতরে আগমন ঘটে পাঁচজন পুরুষের। তাদের দেখে অলকা মাথায় ঘুমটা টেনে নেয়। সেদিনের পাত্রের কাকা মামার সাথে আরও দুইজন এসেছে আজকে, সাথে সৈয়দ ঘটক তো আছেই। হঠাৎ ওনাদের আগমনে অলকা একটু অপ্রস্তুত হয়ে যায়। বারান্দায় বৈঠকের ব্যবস্থা করা হয় তাদের। কিছুক্ষণের মধ্যে মোকলেসও বাড়িতে আসে। সৈয়দ ঘটক আগেই খবর পাঠিয়েছিল মোকলেসকে। অলকা সম্মানের সহিত তাদের আপ্যায়নের ব্যবস্থা করেন। নিজে এগিয়ে গিয়ে তাদের প্রশ্ন করেন, তা ভাই, আপনারা আইজ আবার? পাত্রের মামা বলেন, ক্ষমা করবেন আপা, সেই দিন বাড়িতে যাওয়ার পর একটা ঝামেলায় পড়ছিলাম, তাই আর কথা আগাইতে পারি নাই। তয় আমাগো আপনার মাইয়ারে পছন্দ হইছে, আইজ আমরা কথা পাকা করার উদ্দেশ্যেই আইছি। অলকার কপালে কয়েক স্তর ভাঁজ পড়ে। কি কন ভাই সাহেব, এখনও তো ছেলামেয়ে একে অপরকে দেখেই নাই। আমার মাইয়ারে যে আপনাগো ছেলে। আহ অলকা, এত কথা বাড়াও কেন? ওনারা তো কইতাছেন শ্যামারে ওনাদের পছন্দ হয়েছে। অলকাকে মাঝপথে থামিয়ে দিয়ে মুখলেস বলেন। পাশ থেকে পাত্রের কাকা বলে ওঠেন, আপনি চিন্তা করেন না আপা, আমাগো ছেলে শ্যামার ছবি দেখছে, আর শ্যামারে ওরও ভীষণ পছন্দ হয়েছে। এই লন আমাগো ছেলের ছবি, আমাগো ছেলে কিন্তু রাজপুত্র, আপনার মাইয়া সুখে থাকব। অলকার হাতে একটা ছবি ধরিয়ে দেয় পাত্রের কাকা। পাত্র আসলেই সুদর্শন, গায়ের রংটাও উজ্জ্বল। ৬ মাস আগে সৌদি থেকে ফিরেছে, এখন পারিবারিক গৃহস্থালী কাজে নিয়োজিত।
অলকার সামনে পাত্রপক্ষ জানায় তাদের কোনো দাবি দেওয়া নেই, তারা শুধু বাড়ির বউ হিসেবে শ্যামাকে চায়। সবার আলোচনার ভিত্তিতে ৭ দিনের মাথায় বিয়ের দিন তারিখ ঠিক করা হয়। অলকার কাছে খটকা লাগে সবটা। এত তাড়াতাড়ি বিয়ের দিন তারিখ ঠিক করা নিয়ে বাধা প্রদান করতে চেয়েও করেন না তিনি। কিছুক্ষণ পর পাত্রের কাকা আর বাকি দুইজন উঠে মোকলেসকে নিয়ে বাড়ির পিছনের দিকে যায়। সেখানে তাদের মধ্যে কিছু আলোচনা হয়, যা অলকার কান পর্যন্ত পৌঁছায় না। আলোচনা শেষে তারা যখন ফিরে আসেন তখন মোকলেসের থমথমে গম্ভীর মুখশ্রী নজরে আসে অলকার। তাদের আসার পর পাত্রের কাকা বলেন, তাহলে আইজ আমরা উঠি, আমাগো বৌমারে এই ৭ দিন আপনাগো হেফাজতে রাইখা গেলাম। পাত্রের কাকার কথায় অলকার ভেতরটা ছ্যাঁত করে ওঠে, গলা ভারী হয়ে আসে তার। আর শুধুমাত্র ৭ দিন, তারপর শ্যামা তাকে ছেড়ে চলে যাবে, তাকে সবসময় আর আম্মা আম্মা বলে ডাকবে না। ভেতরটা কেমন শূন্য হয়ে যায় অলকার। যে মেয়েকে কখনো চোখের আড়াল করেননি সেই মেয়ে কিনা একেবারে দূরে চলে যাবে। যে মেয়েকে এতদিন আগলে রাখল সেই মেয়ে কিনা এখন অলকার কাছে আমানত। অজান্তেই চোখের কর্নিশ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সৈয়দ ঘটক সবাইকে নিয়ে উঠে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। এমন সময় তাদের সামনে পড়ে ময়না। সবই স্কুল থেকে ফিরছিল সে। ময়নাকে দেখে পাত্রের মামা চোখ সরু করে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে নেয়। এদিকে তার এমন দৃষ্টি নজর এড়ায় না অলকার। অলকার ভেজা তীক্ষ্ণ দৃষ্টিতে ধরা পড়ে সব। সে দ্রুত পায়ে এসে মেয়ের হাত ধরে চলে যায়। ময়না চলে যেতেই পাত্রের মামা মোকলেসকে উদ্দেশ্য করে বলে উঠল, এইটা তাইলে আপনার ছোট মাইয়া নাকি? হ্যাঁ বেহাই সাহেব, ছোট করে জবাব দেয় মোকলেস। জবাবে সন্তুষ্ট হয় পাত্রের মামা। এদিকে ময়নার হাত ধরে ঘরে আসে অলকা। ঘরে আসতেই নজর যায় শ্যামার দিকে। গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে মেয়েটা, চিবুক গলায় নামানো, চোখের পাপড়িগুলো ভেজা, কোমল মুখশ্রী মলিন হয়ে আছে। অলকা ময়নার হাত ছেড়ে এগিয়ে যায় শ্যামার দিকে। এদিকে হাত ছাড়া পেতেই ময়না কাঁধের ব্যাগটা ধপাস করে রাখে খাটের ওপর। মায়ের হাত থেকে পাত্রের ছবিটা ছো মেরে নিয়ে নেয় ময়না। ময়নার হঠাৎ কাণ্ডে শ্যামা এবং অলকা দুইজনই চকিতে তাকায় ওর দিকে। ময়না হাঁ করে তাকিয়ে আছে ছবির দিকে। ছবির দিকে তাকিয়েই অবাক দৃষ্টিতে বলে, আরে বা আম্মা, এই ব্যাটার লগে আপার বিয়া হইব? এইটা তো পুরা সিনেমার হিরোর মতো দেখতে, আপার গায়ের রঙের সাথে তো একদমই মানাইব না। বলতে বলতে থেমে যায় ময়না, আর চোখে তাকায় মায়ের দিকে। মায়ের রাগী দৃষ্টি নজরে আসতেই ছবি রেখে দৌড়ে পালায় ঘর থেকে। ময়না চলে যেতেই অলকা দুপাশে মাথা নেড়ে একটা দীর্ঘশ্বাস ফেলেন। এগিয়ে গিয়ে বসেন খাটের উপর। শ্যামাকে ইশারায় বসতে বলেন তার পাশে। শ্যামা পাশে বসতেই অলকা আলগোছে হাত ধরে মেয়ের, দেখ মা, তোরে একদিন না একদিন বিয়া দেওয়ানোই লাগত। মাইয়ারা তো কখনো বাপের বাড়িতে থাকনের লেগ্গা জানমায় না। আমি জানি সবকিছু একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু যা হয় ভালোর জন্যই হয়। সেই দিন আমি বুঝতে পারছিলাম ওনারা তোরে পছন্দ করছে, তাই তোর কাদের মামারে দিয়া খোঁজ করাইছি। ওনারা অনেক সম্ভ্রান্ত পরিবারের মানুষ, কেউ ওনাগো বিষয়ে কোনো কটু কথা কয় নাই। ছেলেও অনেক ভালো শুনছি, আগে সৌদিতে থাকত, হের নাম মানিক। তোর ছবি দেখাতে পছন্দ করছে, তার উপর ওদের কোনো দাবি নাই, ওরা শুধু তোরে চায়। জানিস ওনারা আমারে কি বইলা গেল? ওনারা বলল তুই নাকি এই ৭ দিনের জন্য আমার কাছে আমানত, ৭ দিন পর ওনারা ওনাদের আমানত বুঝা নিব। গত ১৯টা বছর ধইরা তোরে আগলে রাখছি আমি, আর এই ৭ দিনে কিনা তুই পর হয়ে যাবি?
অলকার কণ্ঠ কাঁপছে, চোখ টলমল করছে। এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে যান তিনি। শ্যামা মাথা নিচু করে বসে আছে, চোখে জল তার। অলকা কাপা হাতে মেয়ের গাল ছুঁয়ে দেয় পরম আবেশে। অলকার মন বলে, আমি যদি পারতাম তাইলে সারা জীবন তোরে বুকের ভেতর আগলায় রাখতাম রে, কেউ তোরে আমার কাছ থাইকা দূরে নিয়া যাইতে পারত না। অলকার মনের কথা মনেই মিলিয়ে যায়। চোখে পানি, অথচ ঠোঁটে হাসি নিয়ে অলকা বলে, মনে রাখিস মা, তুই তোর মায়ের গর্ব। তুই আমার থাইকা দূরে চইলা যাইবি ঠিক, কিন্তু তোর ছায়াটা প্রতিটা মুহূর্তে আমার নিঃশ্বাসে থাকব। মায়ের দোয়া কখনো বিফলে যায় না। দেখিস, তোর ঘর হইব তোর সুখের নীড়। শ্যামা নিশ্চুপ, মাথাটা এখনও নিচু। অলকা আর কিছু বলে না। হাত বাড়িয়ে খাটের উপর থেকে ছবিটা নেয়। একবার ছবিটার দিকে তাকায়, আর একবার শ্যামার দিকে। শ্যামার হাতের উপর ছবিটা রেখে নিঃশব্দে ঘর ছাড়েন তিনি। ঘরের বাইরে আসতেই মোখলেসের রাগী চেহারা নজরে পড়ে অলকার। কাকরিবুড়ির ঘর থেকে রাগে গজগজ করতে করতে বেরিয়ে আসছে মোখলেস। ভেজা চোখ মুছে নেয় অলকা, এগিয়ে যায় স্বামীর দিকে। ভারী কণ্ঠে পরপর প্রশ্ন করে, তখন পাত্রের মামা আপনারে একা ডাইকা লইয়া কি কইছে? আর এখনই বা কি এমন হইল যে আপনি আম্মার ঘর থেকে রাইগা বাইর হইয়া আইলেন? মোখলেসের গা রি রি করে জ্বলে ওঠে। রাগে গজগজ করতে করতে কিছু একটা বলতে যাবে, তার আগেই পিছন থেকে কাকরিবুড়ি বলে ওঠে, কি আর হইব, কিছুই হয় নাই। তুই যা অলকা, মায়াডার লগে লগে থাক, কয়দিন পর তো চইলাই যাইব। হঠাৎ কাকরিবুড়ির এমন বদলে যাওয়া এবং মোখলেসের রাগের কারণ কিছুই বুঝে উঠতে পারে না অলকা। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কাকরিবুড়ির দিকে, তারপর ধীর পায়ে চলে আসে সেখান থেকে। এদিকে অলকা চলে যেতেই কাকরিবুড়ি মোখলেসের হাত ধরে নিচু স্বরে বলেন, দেখ, এইটাই সুযোগ ওই মাইয়াটারে বিদায় করার। এই সুযোগ হাতছাড়া করণ যাইব না। একবার বিয়াটা হইলে পরে ওর কি হয় হইব। কোনো রকমে খালি বিয়াটা হইয়া যাক, তারপর ওর জীবনে যা হয় তা হইব, তোরে অত ভাবন লাগব না। এদিকে শ্যামার ঘরে এক অদ্ভুত নিস্তব্ধতা। শ্যামার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে শুধু। ঘন ঘন শ্বাস নিচ্ছে শ্যামা। হাতটা কাঁপছে ওর। হাতের উপর রাখা ছবিটা উল্টো করে রাখা। ছবিটা সোজা করে দেখার মতো যেন কোনো শক্তি নেই শ্যামার হাতে। কাঁপা কাঁপা হাতে ছবিটা হাতে নেয় শ্যামা। ভেজা ভেজা দৃষ্টি নিক্ষেপ করে ছবিটার দিকে। এক অদ্ভুত শীতলতা খেলে যায় শ্যামার পুরো শরীরে। এই লোকটার সাথে কিনা শ্যামার বিয়ে ঠিক করা হয়েছে? এই লোকটা নিজে শ্যামাকে পছন্দ করেছেন? কেন যেন এইসব কিছু স্বপ্নের মতো লাগছে শ্যামার কাছে। ছবিতে থাকা লোকটার সাথে কি শ্যামার গায়ের রঙের কোনো মিল আছে? না, নেই। ময়না তো ঠিকই বলেছে, শ্যামার গায়ের রঙের সাথে একদম মানাবে না এই পুরুষটিকে। আর কিছু ভাবে না শ্যামা। ছবিটার দিকে তাকিয়েই অজান্তেই শ্যামার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সত্যিই কি এখন শ্যামা সুন্দরীর জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে? শ্যামা কি নতুন ঘরে নতুন সুখের নীড়ে সংসার বাঁধতে চলেছে?